আসসালামু আলাইকুম, welcome back to my new blog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার সুস্থতা কামনা করছি, আর আমরাও ভালো আছি আল্লাহ তাআলার অশেষ রহমতে, আলহামদুলিল্লাহ। অনেক দিন পর আবারও সেই আগের রুটিনে ফিরে আসলাম। তো ঈদের পর থেকে তো আমার আম্মার বাসায় বেড়াচ্ছিলাম, তো আজকে থেকে আমার বাসায় রান্নাবান্না শুরু আর কি। সকালে ঘুম থেকে উঠে চলে আসলাম কিচেনে। তো ঈদের দিন যে মাংস তরকারি রান্না করা হয়েছিল তো ওইটা রয়ে গেছিলো, তারপর আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম আর কি, তো ওইটা বের করে নিলাম। আর এখন বানাবো রুটি। তো আমি ঘুম থেকে ওঠার পরেই কিচেনে চলে আসলাম, ও আবার চলে যাবে কাজে, এই জন্য আমিও একটু তাড়াহুড়ো করে এখন রুটিগুলো বানিয়ে নিব। তো অন্য সময় তো পরোটা খাওয়া হয়, মানে রুটি বানাতে আসলে ও বলে যে আমার জন্য দুইটা পরোটা বানিয়ে ফেলো। তো আমি বলতেছিলাম না আজকে রুটি বানাই, যেহেতু মাংস তরকারিতে প্রচুর তেল থাকে, তো এই জন্যে ভাবতেছি যে না রুটি বানিয়ে ফেলি। আর এখন রুটিগুলো বানিয়ে নিব। আগে আমি রুটি বানাতে পারতাম না, মানে রুটি বানাতে গেলে আমার ভুল হইতো না আর কি, কিন্তু এখন আলহামদুলিল্লাহ পারি, মানে নিজে নিজেই শিখে গেছি আর কি। এখন একেবারে পাতলা হয় আর ছোট ছোট করে বা গোল করে বানাতে পারি। নিজের ইচ্ছা শক্তি থাকলে আসলে সব কিছুই পারা যায়, এগুলা কেউ হাতে ধরে শেখানো লাগে না আর কি। যারা যারা আমার ব্লগটি দেখতেছেন প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার বিয়ের পর যখন আমি শ্বশুরবাড়িতে ছিলাম, তো কয়েকদিন পর তো আমি মানে সকালে নাস্তার জন্য রুটি বানাতে বসছিলাম আর কি। আমার শাশুড়ি মা বানাচ্ছিল আর কি, তো আমি বললাম যে আম্মা আমার কাছে দিন আমি বানাই। আসলে তো তখন কোনো কাজই পারতাম না, আর তা আমার শ্বশুর শাশুড়ি জানতো মানে আমি যে কোনো কাজ পারি না। আমার বিয়ের সময় মানে আমার শ্বশুর শাশুড়িকে বলে দিয়েছে যে আমার মেয়ে কোনো কাজ পারে না। তো তখন আমার শাশুড়ি মা বলছিল যে আমি অনেক কাজ পারি, আমার ছেলের বউ কোনো কাজ করতে হবে না। তো তারপর ওই দিন আমি রুটি বানাতে যখন বসছিলাম তখন রুটি বানাতে তো ঠিকই বসছি, কিন্তু মানে এমন মোটা মোটা আর এত মানে বড় বড় করে মানে বানাচ্ছিলাম, আমার এখনও মনে হইলে অনেক হাসি পায় যে আমি তখন কেমন ছিলাম আর এখন কেমন হয়েছি, মানে কয়েক বছরের ব্যবধানে অনেক বদলে গেছি আসলে। তারপর আমার রুটি দেখে আমার শাশুড়ি মাও হাসে, তারপর আমার শ্বশুরও হাসে, মানে ওরা আমার সামনে হাসে না, ওরা যে হাসতেছিল তো আমি বুঝতে পারতেছিলাম আর কি ওইরকম। তো তখন এই কথাগুলো মনে হলে আসলে খুবই হাসি পায় এখন আমার। <laughs> তো যাই হোক, আমি রুটিগুলো সব বানিয়ে নিলাম। আর এখন রুটিগুলো আমি খোলা দিয়ে নিচ্ছি আর কি। তো ওকে আমি নাস্তাটা দিয়ে দিব প্রথমে, তারপর আমি খাবো আর কি। ওর খুব তাড়াহুড়া ছিল, বাসায় বাজার ছিল না, তো ও কিছু বাজার করে দিয়ে যাবে ওর অফিসে, এই জন্যে একটু তাড়াহুড়া করতেছিলাম। আর ওর যেহেতু আটটার ভিতরে অফিসে থাকা লাগে, এই জন্য অফিসে যাওয়ার আগে নাস্তা করে তারপর বাজার করে মানে যেতে হবে, এই জন্য একটু তাড়াহুড়া ছিল। তো যাই হোক, ওকে আমি নাস্তাটা দিয়ে দিলাম, আর ও নাস্তা খেয়ে চলে গেছে বাজারে, আর আমি এদিকে আমার নাস্তাটা করে নিলাম। আর আমরা নাস্তা খাওয়ার পর যে রুটিগুলো অবশিষ্ট রয়ে গেল, তো ওইগুলাকে আমি এখন ফ্রোজেন করে নিব। তো রুটিগুলো ফ্রোজেন করার জন্য আমি হালকা একটু ছেঁকে নিব আর কি, জাস্ট এ পিঠ ও পিঠ, মানে দুই সেকেন্ড আর কি। রুটিগুলো ফ্রোজেন থাকলে সকালে নাস্তার জন্য আর টেনশনটা থাকে না। প্রতিদিন কিন্তু সকালে ঘুম থেকে ওঠার পর একটা চিন্তা থাকে যে নাস্তায় কি বানাবো বা কি করব। তো আমি প্রায় সময় রুটি বা পরোটা ফ্রোজেন করে তারপর নর্মালি রেখে দিই। আর এই তো আমার সবগুলো রুটি হালকা ছেঁকা হয়ে গেছে। তারপর আমি ঠান্ডা করে এখন রুটি বক্সে রেখে দেবো নর্মাল ফ্রিজে। তারপর সকালে তো নাস্তা করার পর অনেকগুলো হাঁড়ি পাতিলে জমে গেছিলো, সব কিছু ধোয়া ধুই করে তারপর ও চলে আসলো বাজার থেকে। ও বাজারগুলো দিয়ে চলে গেছে ওর কাজে। আর এখন আমি বাজারগুলো বের করে নিচ্ছি, কি কি আনলো দেখা যাক। আজকে ও ছোটো মাছ নিয়ে আসছে, তো ছোটো মাছ দেখে তো আমার মাথা একেবারে গরম হয়ে গেছে যে আমি এগুলো কীভাবে বানাবো। তবে সমস্যা নাই, আমার আম্মা জান তো আছে, তো আমার আম্মাকে কল দিলেই এসে বানিয়ে দিয়ে যাবে। তো এখানে একটা আনারস নিয়ে আসছে, আনারসটা আবার বড়ই ছিল। আর এখানে নিয়ে আসছিল কাঁচামরিচ, আর আনা হয়েছিল ধনে পাতা। আসলে রোজার মধ্যে কিন্তু তেমন একটা বাজারে যাওয়া হয় নাই, যেহেতু রোজা রেখে ও আবার কাজে চলে যায় সকাল সকাল, এই জন্যে আসলে রোজার আগে যে বাজারগুলো করা হয়েছিল আর রোজার মধ্যে মেবি এক দুই দিন করা হয়েছিল, তো ওইগুলো দিয়ে আমার রোজার মাস চলে গেছে। আর এই তো এখানে ও সিম নিয়ে আসছিল। তো এখন কিন্তু সিমের একেবারে লাস্ট সিজন, মানে এখন সিম পাওয়া যায় না তেমন। তো একজন লোক এই সিমগুলো মানে নিয়ে নাকি বসে আসছিল, তো ও নিয়ে আসছে যে লাস্ট একটু খেয়ে দেখি। তো যাই হোক, এখানে সিম নিয়ে আসছিলো, তারপর নিয়ে আসছিলো পাকা পেঁপে, এগুলো পাকা ছিল। তো এগুলা নাকি মানে যে লোক বিক্রি করলো ওগুলো নাকি গাছে ছিল, তো ওইগুলো নিয়ে আসছিলো। আর এখানে আরও অনেক কিছু নিয়ে আসছে, অনেক সবজিও নিয়ে আসছিলো, তারপর নিয়ে আসছিলো ঢেঁড়স। আর সবগুলো বাজারই সুন্দর ছিল, কিন্তু সিমটা একটু মানে কেমন জানি ছিল আর কি, মানে তাজা ছিল না। সিম নাকি সারা বাজারে শুধু একজন লোকই নিয়ে বসে আছিল, তো এইগুলো নিয়ে আসলো আর কি। তো যাই হোক, তারপর এখানে নিয়ে আসছিল শসা, এই শসাটাও দেশি ছিল। আমি আসলে বুঝি না বাজারের দিন কীভাবে যে মানে সময়টা চলে যায়। তো যেদিন বাজার করা হয় সেদিন আমার মানে বাজার গুছিয়ে তারপর রান্না বান্না সব কিছু করতে করতে না আমার প্রায় বিকেল হয়ে যায়। ও একদিকে ওর অফিসে যায় আর একদিকে আমি বাসার কাজে লাগি। তো ও আসতে আসতে তারপর ও এসে দেখে আমি কাজই করতেছি এরকম আর কি। তো ও তো চাকরি করে, আমরা তো চাকরি করি না, কিন্তু সংসার নামক জিনিসটা একটা চাকরি। এই চাকরিটা সব মেয়েদের থাকে, কিন্তু এই চাকরির কোনো বেতন নাই।
তো যাই হোক, আমি সবগুলা বাজারে এখন গুছিয়ে নিব অফ ক্যামেরায়, মানে যে সবজিগুলা আমি আজকে রান্না করব না, তো সবগুলা মানে সবজি আমি পলিথিনে করে তারপর আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। তো আজকে একবার ভাবছিলাম যে সিমটা রান্না করব, যেহেতু সিমটা তেমন একটা তাজা না, কিন্তু আমি সিম বানিয়েও ফেলছি। তারপর বানানোর পর দেখি যে বাসায় বড় মাছ নাই। সিমের তরকারি বা যে কোনো সবজি মানে ছোটো মাছ দিয়ে রান্না করলে আমার কাছে ভালো লাগে না, ও পছন্দ করে না, এই জন্যে ভাবতেছিলাম যে বড় মাছ দিয়ে রান্না করব। যেহেতু ফ্রিজে দেখি বড় মাছ নাই, আসলে আমি ভাবছি মনে হয় মাছ আছে ফ্রিজে, কিন্তু দেখি বড় মাছ শেষ হয়ে গেছে। আর ও শুধু মানে ছোটো মাছগুলো নিয়ে আসছিল, বড় মাছ নাকি আজকে বাজারে সুন্দর মানে আসে নাই, এই জন্য নিয়ে আসে নাই। তো আজকে আর সিমটা রান্না করবো না, তো ও আবার আগামীকাল যাবে বাজারে, তখন বড় মাছ নিয়ে আসলে তারপর রান্না করব। আর এই তো আমার আম্মা মাছগুলো বানিয়ে দিবে। আমি সবসময় বলি আমি যত কাজই পারি না কেন, আমি যদি বুনিও হয়ে যাই তবু আমি মনে হয় কখনো মাছ বানাতে পারবো না, কারণ মাছ বানানোটা আমার কাছে খুবই কঠিন লাগে। এখানে অনেকগুলো মাছই ছিল, তো আমার আম্মা অনেকক্ষণ মানে লাগছে মাছগুলো বানাইতে। তারপর আম্মা মাছগুলো বানিয়ে দেওয়ার পর আমি এগুলা ধুয়ে টুয়ে তারপর ফ্রিজে রেখে দিছি, আর যেগুলো রান্না করবো এগুলো আমি আলগা করে রেখে দিলাম আর কি। আমার আম্মা যদি আমার কাছে না থাকতো কখনো মনে হয় না যে ছোটো মাছ খেতে পারতাম। তো চিংড়ি মাছ ছিল, তারপর আরও অনেক রকমের মাছ ছিল আর কি সাথে। আমি ছোটো চিংড়িটা একটু হালকা ভেজে নিয়েছি, আলু দিয়ে রান্না করব। আর অন্য চুলাতে আমি ঢেঁড়সও ভাজি করে নিব আর কি। তো দু চুলাতেই রান্নাটা বসিয়ে দিলাম। আর এখন একটু আলুটাকে ভেজে নিব। আলুটা ভেজে তারপর চিংড়ি মাছটা ভেজে রান্না করলে তরকারিটা ভালোই লাগে। আর অন্য চুলাতে আমি ঢেঁড়স ভাজিটাও করে নিব। সব কিছু রেডি করে তারপর দুই চুলাতে রান্নাটা বসিয়ে দিলে তেমন একটা সময় লাগে না। তো আমি দুই চুলাতে রান্নাটা বসিয়ে তারপর আমি আবার রুমটাও গুছিয়ে নিব। তো আমি ঢেঁড়স ভাজি আর চিংড়ি দিয়ে আলুটাই রান্না করে নিব আজকে, আর অন্য কিছু রান্না করব না। বাইরে যে লেভেলের মানে গরম পড়ছে ইদানিং, কিচেনে আসি যাচ্ছে না আসলে। তো আজকে আমার কাছে মনে হচ্ছে যে আজকে গরমটা আরও বেশি লাগতেছিল। আর আমি তো ঘামতে ঘামতে একেবারে শেষ। আমি ছোটোবেলা থেকে প্রচুর ঘামি। আমার আব্বা ছোটোবেলা সবসময় মানে স্যালাইনের বক্স এনে রেখে দিত আমার, শুধু আমাকে খাওয়ানোর জন্য। আমি যেহেতু প্রচুর ঘামতাম এই জন্য আসলে। আর এই তো এক চুলাতে আমি ঢেঁড়স ভাজিটা বসিয়ে আর এই চুলাতে আমি চিংড়িটাও বসিয়ে দিলাম। তো এই তো আমার চিংড়ির তরকারিটা হয়ে গেছে। এখন আমি ধনে পাতা কুচি করে দিয়ে দিব। ধনে পাতাটা বেশি আনলে ফ্রিজে রাখা যায় না, মানে বেশি দিন রাখলে পচে যায় আর কি। আর বাজারেও সবসময় যাওয়া হয় না, আবার ধনে পাতা তরকারিতে না দিলে ভালো একটা ফ্লেভারও আসে না। তো এটা নিয়ে একটা বেজালে পড়লাম আর কি আমি। অনেকেরই দেখি ধনে পাতা অনেকগুলো এনে তারপর মানে ডিফি রেখে দেয় আর কি কুচি করে। আমার কাছে ধনে পাতাটা ডিফি রাখলে ভালো লাগে না।
তো যাই হোক, আমাদের বাজিটা হয়ে গেছিলো। তারপর রান্নাবান্না করে গোসল দিয়ে মাত্র আসলাম, আর এমনিতে ও চলে আসলো কাজ থেকে। তো ও আসার পর আমি আবার তাড়াহুড়া করে ওর জন্য একটু শরবত বানাবো, লেবু শরবত, যেহেতু অনেক গরম থেকে আসছে। তো আজকে বাইরে মানে যে পরিমাণ গরম পড়ছে, ও তো এসে মানে ওর মুখ একবারে লাল হয়ে গেছে এমন অবস্থা। আর ও আসার আগে ও আমাকে কল দিয়ে আসে, আর আমি ওর জন্য লেবু শরবতটা করে নিই সবসময়। কিন্তু আজকে আর ও আমাকে কল দিয়ে নাই। আমি বলতেছিলাম তুমি আমাকে কল দেও নাই কেন, বলতেছিল যে কল দেওয়ার ইচ্ছেই করতেছিল না, যে এত গরম করতেছিল। তো আমি যখন শরবতটা বানাচ্ছিলাম তখনই আবার ওর স্যার কল দিছে যে ওর নাকি আবার চলে যেতে হবে। দেখেন যারা চাকরিজীবী তাদের নিজের কোনো স্বাধীনতা নাই, যে ও এখন এত মানে কষ্ট করে আসছে, রোদ থেকে আসছে কাজ করে, এখন আবার চলে যেতে হবে, ওর স্যার যেহেতু কল দিছে যেতে তো হবেই। তারপর শরবতটা খাওয়ার পর আমরা দুজনেই দুপুরে খাবারটা খেয়ে নিলাম। আর এখনও ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আবার চলে যাবে ওর ডিউটিতে। তো ঠিক আছে, ওকেও বিদায় দিয়ে দিলাম। আর আপনাদের কাছ থেকেও আজকে বিদায়টা নিয়ে নিই। সবাই ভালো থাকবেন, আর নেক্সট কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।